অনেকদিন পর গ্রামে এসে মা আর আমি আমাদের বাগানে গেলাম নিজেদের বাগানের ফলমূল আর টাটকা টাটকা তরকারি খুঁজতে। তরকারি খুঁজতে গিয়ে কি কি তরকারি পেলাম আর কতগুলো মালটা জাম্বুরা পেলাম আজকের ভিডিওতে শেয়ার করব। Good morning everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? সবাই জানি এই সময় তেমন একটা ভালো থাকার কথাও না, তারপরও জীবন জীবিকার তাগিদে যে যার কর্মস্থানে যোগ দিতে হচ্ছে। আমরা আবারও শুরু করলাম আমাদের ভিডিও করা। কাপ্তাই থেকে গ্রামে আসছি, সবাই জানেন। গ্রামে আসার সাথে সাথে মা আর আমি মিলে যাচ্ছি বাগানে। বাগানে অনেক দিন ধরেই আসলে যাওয়া হয় না পরিস্থিতির কারণে। বাগানে গিয়েই দেখি কলা গাছে কলা বাতি হয়ে যাচ্ছে, কমলা গাছে কমলা পেকে মাটিতে ঝরে পড়তেছে, মালটা গাছে মালটা পেকে মাটিতে ঝরে পড়তেছে, সব মিলিয়ে পুরা একাকার অবস্থা। প্রথমে আমরা কলা গাছ থেকে কলার সরাটা কেটে নিচ্ছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কারণ গাছে থাকলে কাঠবিড়ালিরা সব এসে খেয়ে ফেলবে। যেহেতু কলাগুলা বাতি হয়ে গেছে আর কিছুদিন পর পাকবে, সেজন্যই নিয়ে যাচ্ছি। এরপর কমলা গাছটা দেখার পর মনটা একদম খারাপ হয়ে গেল। কিছুদিন আগেই দেখে গেছিলাম গাছ ভর্তি কমলা, এখন এসে দেখি সব কমলা পেকে মাটিতে পড়ে আছে, গাছে একটাও নাই। এই হলো অবস্থা। এখন মা জাম্বুরা গাছ থেকে দুইটা জাম্বুরা আছে সেগুলাই পারতেছে, বাকি যা ছিল সব ঝরে পড়ে গেছে, দুইটা আছে মাত্র, সেগুলোই নিয়ে যাচ্ছি। পাড়ার পর মা জাম্বুরাগুলো আমার টুরুঙে দিয়ে দিচ্ছে। যাওয়ার সময় দেখলাম কলা গাছে একটা কলার মশা ঝুলতেছে, মা সেটাও নিয়ে নিচ্ছে। কলার মশার তরকারি মা অনেক মজা করেই খায়, সেজন্য কেটে নিয়ে আমার টুরুঙে দিয়ে দিল। মা নাকি আবার বাঁশবাগানে বাঁশকরল দেখতে যাবে, বাগানে বাঁশকরল হয়েছে কিনা। গিয়ে দেখে সব বাঁশকরলগুলা বড় হয়ে গেছে, শুধুমাত্র একটা বাঁশকরল পেল, ওইটাও নিয়ে আসলো মা। বাঁশকরলের সিজন মোটামুটি শেষের দিকে হয়ে গেছে, সেজন্য তেমন একটা পাওয়া যাবে না। যাই হোক, সব মিলিয়ে আমাদের অনেক কিছু সংগ্রহ করা হলো। এখন সর্বশেষ আমরা মালটা গাছগুলো একটু দেখব। মালটা বাগানে আসলেই মন খারাপ হয়ে যায়, কারণ গাছ থেকে মালটাগুলা পেকে ঝরে পড়ে যাচ্ছে, বিক্রি করার সময় আসলে পাইনি। দেখেন কি পরিমাণ মালটা গাছ থেকে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, যেহেতু আসছি কিছু মালটা সংগ্রহ করে নিয়ে যাই। মা শুরুতেই মালটা গাছটা ঝাঁকুনি দিচ্ছে যাতে গাছে পেকে নষ্ট হয়ে যাওয়া মালটাগুলা ঝরে পড়ে যায়। এরপর মালটা শিরা শুরু করে ফেললাম। দেখেন কত বড় বড় মালটা। আমাদের বাগানের মালটাগুলা খুবই মিষ্টি, খেলেই বুঝতে পারবেন, সেজন্য বেশি মায়া লাগে আমার। এতগুলা মালটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, যা হওয়ার হয়েছে, যা গেছে গেছে, সুস্থভাবে বেঁচে আছি এটাই অনেক কিছু। সামনের দিনগুলা যাতে সবাই শান্তিতে থাকতে পারি এটুকুই কামনা করি। আমাদের তরকারির ফলমূল সংগ্রহ করা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। এতদিন প্রচুর মন খারাপ ছিল, তাই মায়ের সাথে বাগানে গিয়ে মনটা একটু ফ্রেশ করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।